আর মাত্র ছয় মাস বাকি, তারপরেই আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। আর এই মাধ্যমিক পরীক্ষাতে বাদবাকি সাবজেক্টগুলো নিয়ে নিশ্চিন্ত থাকলেও বাংলা আর ইংরাজি নিয়ে সবার মধ্যে একটা ভীতি কাজ করে। বাংলাতে ঠিকঠাকভাবে প্রবন্ধ রচনা বা সংলাপ এই সমস্ত কমন পড়বে কিনা, আর English Writing নিয়ে তো সবার মধ্যে একটা দুশ্চিন্তা আগে থেকেই থাকে যে ঠিকঠাকভাবে রাইটিং বানিয়ে লিখতে পারবো কিনা, ঠিক কী ধরনের রাইটিং পরীক্ষাতে আসতে চলেছে, এইগুলো সবাইকেই অনেক ভাবায়। তো যারা যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স আর যারা যারা আমার চ্যানেল থেকে ভিডিওস দেখে পরীক্ষা দিতে যাবে তাদের এই ব্যাপারে নিশ্চিন্ত একদম থাকতে হবে, কারণ তোমরা খুব ভালো করে জানো my tutorial স্কিমে মাধ্যমিক পরীক্ষার আগে সব কিছু গুছিয়ে দিয়ে দেওয়া হয় এবং তার মধ্যে থেকেই কমন আসে। আগেরবারও দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকে এর কোনো বিকল্প ছিল না, আর এবারও তার কোনো ব্যতিক্রম থাকবে না। দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিতে চলেছে তাদের জন্য ক্লাস টেনে ইংলিশ রাইটিংয়ের একটা খসড়া আমি তৈরি করে নিয়েছি। দু হাজার পঁচিশ সালে ঠিক কী কী রাইটিং আসতে চলেছে এবং দু হাজার পঁচিশ সালে কোন কোন রাইটিংগুলো তোমরা ঠিক কতটা পড়ে গেলে কমন পাবে তার আমি সুন্দরভাবে একটা খসড়া রেডি করে ফেলেছি। তাই বেশি সময় নষ্ট না করে ভিডিওটা আমরা শেষ পর্যন্ত যাওয়ার জন্য এগিয়ে যাব। তবে তার আগে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আমরা সেই খসড়াটা দেখে নিই। তো এটা খুবই কমন একটা খসড়া, তোমরা সবাই জানো। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা দেখে নেব যে কী কী এসেছিলো আর এবারের জন্য আমাদের কী কী ইম্পর্টেন্ট। ইতিমধ্যেই হয়তো তোমরা অনেকে জেনেই গেছো যে এবার তোমাদেরকে কী কী রাইটিং করতে হবে, কিন্তু কোন কোন রাইটিং করতে হবে সেটা তোমরা হয়তো এখনও পর্যন্ত আন্দাজ লাগাতে পারছো না। মানে তোমরা হয়তো ভাবছো যে এবার প্যারাগ্রাফ ইম্পর্টেন্ট, হয়তো তোমরা ভাবছো প্যারাগ্রাফ এই বছরের জন্য বেশি ইম্পর্টেন্ট, কিন্তু প্যারাগ্রাফের মধ্যে কোন কোন প্যারাগ্রাফ ইম্পর্টেন্ট সেটা তো তোমরা বুঝতে পারছো না। তো সেগুলো আমি আমার চ্যানেলে সুন্দরভাবে আপলোড করব। হ্যাঁ, কিন্তু এবার হয়তো একটু চেঞ্জেস হবে, কারণ আমি my tutorial স্কিমে এই রাইটিংগুলো দিচ্ছি না। My tutorial স্কিমে অবশ্যই এই ভিডিওটা আপলোড হয়েছে যে আমরা ঠিক কোন কোন রাইটিং পড়বো দু হাজার পঁচিশ সালের জন্য, কিন্তু যে রাইটিংগুলো আমি তোমাদেরকে কমন হিসেবে দেবো সেই রাইটিংগুলো my tutorial স্কিমে স্কিমে দিচ্ছি না, দিচ্ছি আমাদের আরেকটা যে ফিচার চ্যানেল রয়েছে আর্টিফিশিয়াল একাডেমি বলে, সেইখানে দিচ্ছি। কারণ সেখানে অলরেডি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকদের জন্য প্রবন্ধ রচনা, সংলাপ, প্রতিবেদন আর English Writing আপলোড করা হচ্ছে, ঠিক আছে। আর যেগুলো দাফানদাতে থাকবে, যেগুলো আমি আমার মন থেকে কমন বানিয়ে তোমাদেরকে দেবো সেগুলো আর্টিফিশিয়াল একাডেমিতেই দেবো। আর যেগুলো দাফানদাতের রাইটিং, যেরকম ধরো ক্লাস টেন নাইনের যে দুশো সাতান্ন পেজে বা দুশো তিনশো পাঁচ পেজে যেরকম রাইটিংগুলো রয়েছে, story writing, dialogue writing, report writing, সেইগুলো আমি my tutorial স্কিমেই দেবো, কারণ এখানে তো আমি দাফানদাতের ভিডিও আপলোড করি। কিন্তু যেগুলো আমি কমন দেবো সেগুলো কিন্তু আর্টিফিশিয়াল একাডেমিতেই থাকছে। আর তার জন্য তোমাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করবো আমাদের যে ফিচার চ্যানেল রয়েছে আর্টিফিশিয়াল একাডেমি, সেটাকে তোমরা একবার ভিজিট করে এসো এবং অবশ্যই চ্যানেলটিকে তোমাদের যদি মনে হয় ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। তো দেখো দু হাজার সতেরো সালে আমাদের স্টোরি রাইটিং, পার্সোনাল লেটার আর প্যারাগ্রাফ এসেছিলো। আর প্যারাগ্রাফের মধ্যে কিন্তু আবার ভাগ আছে, প্রসেসিং আছে, বায়োগ্রাফি আছে, তারপরে এমনি যে কোনো কিছুর বর্ণনা আছে, যেরকম ধরো বেনিফিটস অফ ফিজিক্যাল এক্সারসাইজেস, তারপরে your hobby, এরকম ধরনের যে প্যারাগ্রাফগুলো সেগুলো কিন্তু অনেক দিনই মাধ্যমিকে আসেনি। তো এবার আন্দাজ করা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে এরকম একটা প্যারাগ্রাফ থাকতে পারে। তো প্যারাগ্রাফের মধ্যে প্রসেসিং এসেছিলো দু হাজার সতেরো সালে, আঠেরো সালে ইনফর্মাল লেটার এসেছিলো যেটা সাইকেল হারিয়ে যাওয়া নিয়ে, সরি মোবাইল ফোন হারিয়ে যাওয়া নিয়ে ইন্সপেক্টর ইনচার্জকে চিঠি লিখতে হয়েছিল। আর আমার মনে হয় যে এবার ইনফর্মাল লেটার তোমাদের আসতে পারে, সেটা মোবাইল ফোন নয়, সাইকেল হারিয়ে যাওয়া নিয়ে, ঠিক আছে? ইনফর্মাল লেটার কিন্তু তোমাদের এবার আসতে পারে। আর তারপর বায়োগ্রাফি এসেছিলো, রিপোর্ট রাইটিং এসেছিলো দু হাজার আঠেরো সালে। দু হাজার উনিশ সালে স্টোরি এসেছিলো, নোটিস রাইটিং এসেছিলো, এডিটোরিয়াল লেটার এসেছিলো। দু হাজার কুড়িতে রিপোর্ট, পার্সোনাল লেটার আর প্যারাগ্রাফ এসেছিলো। দু হাজার কুড়িতে যে প্যারাগ্রাফটা এসেছিলো সেটাতে কিন্তু আমাদের একটা স্কুলে I think teachers day celebration বা ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম সেলিব্রেশন এরকম জাতীয় কিছু একটা এসেছিলো, সেলিব্রেশন নিয়েই এসেছিলো। দু হাজার একুশে যেহেতু করোনা মহামারীর কারণে পরীক্ষা হয়নি, তাই এখানে কিছুই কোয়েশ্চেন দেওয়া হয়নি। দু হাজার বাইশে আমাদের নোটিস রাইটিং এসেছিলো, স্টোরি রাইটিং এসেছিলো, পার্সোনাল লেটার এসেছিলো। আবার দু হাজার তেইশে কিন্তু প্যারাগ্রাফ এসেছিলো। আর প্যারাগ্রাফটা, সরি আমি একটু ভুল বললাম, দু হাজার কুড়ি সালে আমাদের যে প্যারাগ্রাফটা এসেছিলো সেটা মোস্ট মেমোরেবল ডে, তোমার লাইফের মোস্ট মেমোরেবল ডে নিয়ে প্যারাগ্রাফ এসেছিলো। আর দু হাজার বাইশ তেইশ সালে যে প্যারাগ্রাফটা এসেছে সেটাই হচ্ছে ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম বা টিচার্স ডে সেলিব্রেশন কিছু একটা নিয়ে এই প্যারাগ্রাফটা এসেছে। তারপর এডিটোরিয়াল লেটার এসেছে রেকলেস ড্রাইভিং নিয়ে, আর বায়োগ্রাফি এসেছিলো বিরাট কোহলির। দু হাজার চব্বিশ সালে নোটিস রাইটিং এসেছে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম। পার্সোনাল লেটার এসছে, ভাইকে কোনো একটা অকেশন নিয়ে চিঠি লিখতে হতো, মানে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে কোন অকেশনটা তোমার বেশি ভালো লাগে। আর রিপোর্ট রাইটিং এসেছিলো আমাদের খুব কমন, যেটা আমি তোমাদেরকে অনেকবার করিয়ে দিয়েছি, সেটা হচ্ছে ওড়িশার করমণ্ডল এক্সপ্রেস, যেটা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছিলাম যে এইভাবে লিখলে তোমরা দশে দশ পাবে, সেটা এসে গেছে এবার মাধ্যমিকে। তো দু হাজার পঁচিশ সালের জন্য আমি যে আমি যে বানিয়েছি কমনটা সেটা শুনে নাও। প্যারাগ্রাফ পড়তে হবে প্রসেসিংয়ের। লাস্ট দু হাজার সতেরো সালে প্যারাগ্রাফ এসেছিলো প্রসেসিংয়ের, তো আমার মনে হয় সেই জন্য এইবারটা কিন্তু প্রসেসিংটা অনেকটাই ইম্পর্টেন্ট। প্রসেসিংয়ের মধ্যে তোমরা কি কি পড়বে, যেরকম ধরো স্কুল magazine কিভাবে প্রকাশ পেতে পারে, তারপর ইট কি করে তৈরি করা হয়, অরেঞ্জ জুস কি করে তৈরি করা হয়। খুবই সিম্পল অ্যান্ড কমন যে একটা প্রসেসিং সেটা হচ্ছে অরেঞ্জ জুস। অরেঞ্জ জুস কিন্তু একবারও মাধ্যমিকে দেওয়া হয়নি, তার জন্য এইবার আমাদের অরেঞ্জ জুসের উপর একটা টার্গেট আছে। আর এটা আস্তে আস্তে আমি যখন প্যারাগ্রাফ করাবো তখন তোমাদেরকে বলে দেবো ঠিক কোন কোন প্যারাগ্রাফগুলো, কোন কোন প্রসেসিংগুলো আমাদের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। এরপর আছে কোনো কিছু সেলিব্রেশন। যেহেতু দু হাজার তেইশ সালেই আমাদের কোনো কিছু সেলিব্রেট করা নিয়ে প্যারাগ্রাফ এসছিল, তার জন্য কিন্তু আমার মনে হয় দু হাজার চব্বিশ সালে সেই নিয়ে কোনো প্যারাগ্রাফ আসবে না, কিন্তু তবুও আমাদের বাই চান্সের জন্য করে রাখতে হয়, কারণ পর্ষদ মাঝে মাঝে খুবই চালাকি করে কোয়েশ্চেন করে। তো দু হাজার তেইশ সালে যেহেতু কোনো সেলিব্রেশন নিয়ে এসেছিল, তো সবাই সেটাই মনে করছে যে এবার হয়তো আসবে না, কিন্তু আমার আমরা সেফটির জন্য করে রাখবো। আমি নাইনটি পার্সেন্ট শিওর যে আসবে না, কিন্তু ওই যে টেন পার্সেন্ট সম্ভাবনা থেকেই যাচ্ছে, তার জন্য আমাদেরকে জাস্ট দুই একটা দেখে রাখতে হবে, ঠিক আছে। আর কোনো কিছুর বর্ণনা ম্যাক্সিমাম কোনো কিছুর বর্ণনা খুব কমই আসে, যেরকম দু হাজার কুড়ি সালে এসেছিলো most memorable day in your life নিয়ে লিখতে হবে। তো এক্ষেত্রে আমরা এই কোনো কিছুর বর্ণনা বলতে এই benefits of physical activity, your hobby, তারপর ধরো a book I have recently read, এরকম ধরনের কিছু প্যারাগ্রাফ করে রাখবো। তো প্যারাগ্রাফ হচ্ছে অনেক পরের, ঠিক আছে, যেহেতু দু হাজার তেইশ সালে এটা এসেছিলো আর মাঝখানে একটা বছর গ্যাপ দিয়ে তারপরের বছর প্যারাগ্রাফ রিপিট নাও করতে পারে। এটা শুধুমাত্র স্টোরি রাইটিংয়ের ক্ষেত্রে হয় আর নোটিস রাইটিংয়ের ক্ষেত্রে হয় যে মাঝখানে এক বছর গ্যাপ দিয়ে পরের বছর আবার সেই রাইটিংটা দিয়েছে। প্যারাগ্রাফ কিন্তু খুব কমই এরকম করে যে মাঝখানে একটা বছর গ্যাপ দিয়েছে আর পরের বছর আবার দিয়েছে। তো এরকম যেহেতু হয় না, তার জন্য প্যারাগ্রাফটাকে আমরা রিজার্ভে রাখছি। প্যারাগ্রাফটা আমরা করব কিন্তু সেটা রিজার্ভে, ঠিক আছে। আমাদের এবার যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, আর নোটিস আর পার্সোনাল লেটার, এই রিপোর্ট রাইটিং এবার পড়া লাগবে না। আমাদের এবার গুরুত্বপূর্ণ হচ্ছে বায়োগ্রাফি, এই সরি বায়োগ্রাফি বলছি, গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ইনফর্মাল লেটার। কারণ ইনফর্মাল লেটার কিন্তু লাস্ট এসেছিল দু হাজার আঠেরো সালে, যেটা কিনা মোবাইল ফোন হারিয়ে যাওয়া নিয়ে ইন্সপেক্টর ইন চার্জকে চিঠি লিখতে হয়েছিল। আর এবার আমি তোমাদেরকে বলেছি সাইকেল হারিয়ে যাওয়া নিয়ে ইন্সপেক্টর ইন চার্জকে চিঠি লেখার কথা, বা তোমার এলাকায় খুব বেশি স্মোকিং বেড়ে গেছে, পাবলিক প্লেসে স্মোকিং হচ্ছে, সেটা নিয়ে ইন্সপেক্টর ইন চার্জের কাছে নীতি চাওয়া। হ্যাঁ জানি এটা এডিটোরিয়াল লেটারের একটা কন্টেন্ট, কিন্তু অবশ্যই পর্ষদ কিন্তু ঘুরিয়ে এটা ইন্সপেক্টর ইন চার্জের ক্ষেত্রে দিয়ে দিতে পারে। আবার ধরো স্কুলে তোমরা ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম সেলিব্রেট করতে চাইছো বা টিচার্স ডে সেলিব্রেট করতে চাইছো, কোনো একটা কিছু করতে চাইছো, কোনো স্পোর্টস কম্পিটিশন আয়োজন করতে চাইছো, তার জন্য হেডমাস্টারের কাছে বা হেডমিস্ট্রেসের কাছে তোমাদেরকে চিঠি লিখতে হবে এবং পারমিশন আদায় করতে হবে। এটাও কিন্তু ইনফর্মাল লেটারের মধ্যেই পড়ে। ইনফর্মাল লেটার মানেই হচ্ছে অফিসিয়াল লেটার। তো এই ধরনের লেটার্সগুলো কিন্তু আমাদেরকে কমপ্লিট করে রাখতে হবে। এডিটোরিয়াল লেটার, এডিটোরিয়াল লেটার যেহেতু দু হাজার তেইশ সালে এসেছিলো, তো তার জন্য আরেকবার করে রাখতে হবে। রেকলেস ড্রাইভিং তো চলে এসেছে, তো আমরা indiscriminate use of loud speakers, তারপর ধরো নিত্য প্রয়োজনীয় মূল্যের দ্রব্য বৃদ্ধি, এই সরি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, এইগুলো করে রাখবো, ঠিক আছে। স্টোরি রাইটিং তো এবার মোস্ট ইম্পর্টেন্ট, কেন বলো দেখি। পরপর দু বছর স্টোরি রাইটিং দেয়নি, দু হাজার তেইশে দু হাজার চব্বিশে কিন্তু স্টোরি রাইটিং আসেনি, লাস্ট এসেছিলো দু হাজার বাইশ সালে। তো এবার আমরা স্টোরি রাইটিং একদম জোর দিয়ে করব। কেন বলো দেখি, কারণ আর স্টোরি রাইটিং খুব একটা কঠিন হয় না। ছোটোবেলা থেকে আজ পর্যন্ত যে যে গল্পগুলো আমরা বাংলায় শুনে এসেছি সেগুলোকে ইংলিশে পড়তে হবে। সেই বেজি আর সাপের গল্প, রাজের সোনার ডিম পাড়ার সরি রাজহাঁসের সোনার ডিম পাড়ার গল্প, এরকম যে গল্পগুলো আছে, শেয়ালের আঙুর ফল খাওয়ার গল্প, এই এই গল্পগুলো আমাদের ইংলিশে ট্রান্সলেট করে সুন্দরভাবে বর্ণনা করে পড়তে হবে। তো এই যে প্যারাগ্রাফ, তাহলে আমাদের কোন কোন রাইটিং পড়তে হচ্ছে, মাত্র পাঁচটা: paragraph, editorial letter, story writing, informal letter আর বায়োগ্রাফি। বায়োগ্রাফি আমরা খুব কমন কয়েকজন মানুষের করে যাব, যারা যারা খুবই কমন মানুষ, যেরকম আগেরবার দু হাজার তেইশ সালে বিরাট কোহলির এসেছিলো, তো যারা আর কি খুব কমন মানুষ তাদের বায়োগ্রাফি করে গেলেই হবে। খুব আনকমন মানুষের বায়োগ্রাফি দিতে চাই না, কারণ তারা বানিয়ে মানে ছাত্রছাত্রীরা বানিয়ে লিখতে পারবে না বলে। তো যাই হোক, এটা ছিল আমাদের খসড়া। আর আরেকটা সাজেশন আমি যেটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত তোমাদেরকে স্কুল থেকে যে ইংলিশ টেক্সট বুক দেওয়া হয়েছিল সেগুলো যদি কাউকে তোমরা দিয়েও দিয়ে থাকো, আশেপাশের কোনো স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে ছাত্রছাত্রীদের যে কাজটা একদমই করা উচিত সেটা হচ্ছে আশেপাশে তোমাদের যে সরকারি স্কুল রয়েছে বা তুমি যে স্কুলে পড়াশোনা করছো, তোমাদের স্কুলের হেডমাস্টারকে বা যিনি বই দেওয়ার দায়িত্বে থাকেন তাকে গিয়ে বলবে আমাকে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত কটা ক্লাস হচ্ছে, six seven eight nine ten, পাঁচটা ক্লাস হচ্ছে, পাঁচটা ক্লাসের পাঁচটা ইংলিশ বই আমাকে দিয়ে দিন। কেন? কারণ ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত ইংলিশ বইতে যে যে রাইটিংগুলো আছে ঠিক সেই রাইটিংগুলোর মধ্যে থেকেই তোমাদের মাধ্যমিকের কোয়েশ্চেন করা হয়। যেরকম ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত ইংলিশ টেক্সটগুলোর মধ্যে অনেক অজস্র প্যারাগ্রাফ আছে, অজস্র এডিটোরিয়াল লেটার আছে, অজস্র রিপোর্ট রাইটিং আছে নাইন টেন মিলিয়ে, আর অজস্র স্টোরি রাইটিং আর বায়োগ্রাফি রাইটিংও কিন্তু আছে। তার জন্য ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত যতগুলো ইংলিশ টেক্সট বুক আছে সেগুলো যেখান থেকে হোক জোগাড় করো এবং তার মধ্যে থেকে যা যা রাইটিং আছে, বিশেষ করে eight nine ten, class eight nine ten এই তিনটে বইয়ের ওপর বিশেষ করে জোর দাও এবং এই তিনটে বইতে যা যা রাইটিং আছে সেগুলো যেখান থেকে হোক জোগাড় করে ভালোভাবে পড়ে মুখস্থ করে ফেলো বা নিজেরা বানিয়ে লেখার চেষ্টা করো। যারা সেন্টেন্স বানাতে পারো, যাদের টেন্স সম্পর্কে আইডিয়া আছে, যারা টেন্স একদমই ভুল করো না, তারা সুন্দরভাবে বানিয়ে লিখতে শেখো, ঠিক আছে? তো এটা ছিল আমার সাজেশন। আর কোন কোন হচ্ছে ইম্পর্টেন্ট প্রবন্ধ রচনা বা আর বাংলা নিয়েও আমি আবার একদিন বলবো যে বাংলাতে কোন কোন সংলাপ বা কোন কোন প্রবন্ধ রচনা আসতে চলেছে। যেরকম এবার তোমরা সবাই ভেবেছিলে বাংলার উৎসব খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমি ভেবেছিলাম যে বাংলার উৎসব একা হয়তো মনে হয় আসবে না। আমি ভেবেছিলাম দেশ ভ্রমণের প্রয়োজনীয়তা বা এরকম কিছু একটা দেবে, তার জন্য আমি দেশ ভ্রমণের প্রয়োজনীয়তা সবাইকে সাজেস্ট করেছিলাম যেটা পড়ে যাবে, কিন্তু যারা যারা পড়ে যায়নি তারা তারা বুঝতে পেরেছে যে কতটা ভুল করেছে। তো যাই হোক, বাংলা নিয়ে অন্য একদিন কথা হবে। আর এই ইংলিশ রাইটিংগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আর্টিফিশিয়াল একাডেমিতে অলরেডি আপলোড হতে শুরু করে দিয়েছে। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাতে যাও, আমাদের হোম পেজেই আছে ফিচার চ্যানেল, সেখানে গিয়ে তোমরা এই ভিডিওগুলো দেখে নাও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। কোথাও কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কারোর যদি কোথাও কোনো প্রশ্ন থাকে। আর অবশ্যই এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও আর একটা করে লাইক করে দিও।